কি অবস্থা আপনাদের সবার? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই দেখেন আমাদের একটি কবুতর বাড়ির উপরে নামতাছে, অনেক ছোট বাচ্চা, কিভাবে নেমে যায়, এক চিঙে নেমে যাবে, ফোর বাড়ি মারে। এই যে গুড জব।
এই যে ছোলা রয়েছে কটা, দেখেন এই বাচ্চাগুলোকে খাওয়াবো। এই ছোলা খাওয়াইলে বাচ্চাগুলো বাপ মা একটু খাওয়াতে কম পারে, কড়া করে ছোলা খাওয়া দিবেন, তাড়াতাড়ি বড় হয়ে যাইব বাচ্চাগুলো। বাপ মা নামে গেছে অলরেডি। কড়া করে ছোলা খাওয়া দিলে বাপ মা রেস্টে থাকে একটু, এত খাটনি হয় না। 4-5টা করে ছোলা খাওয়া দিবেন। রাখছি তো স্যাপ আসে কবুতরগুলোর জন্য, কবুতরের বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, কবুতরের বাচ্চাগুলো যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়। বাচ্চাগুলোর জন্য অনেক খাটনি করে, তাও মশায় কামড় দিছে অনেক, বাচ্চারা অনেক মশা কামড় দিছে। আমি কোন জোড়া কোন জোড়া নামাইলি কি এ হাড়িটা ছোট হয়ে গেছে, হাড়ি ছোট হয়ে গেছে গা। বাচ্চা দুইটা হয়েছে না, লগের বাচ্চা কত বড় হয়েছে। হ্যাঁ, একবারে ছোট বাচ্চা করে খাওয়াই যাচ্ছে। মোবাইলটার দিক দিয়ে।